গোটা একটা বছর পর মা দুর্গা তার বাপের বাড়ি আসছে, আর আমরা একটু নিজেদের তৈরি করব না, এটা কি হতে পারে? সো আজকে আমি আর মা চলে যাচ্ছি নিজেদের একটু অন্য রকমভাবে এবার তৈরি করতে, মানে ওই হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করতে আর কি, হেয়ার কাটিং করবো আর দেখি যদি স্পাটা করা যায়। তো আমরা যাচ্ছি হচ্ছে নবদ্বীপ, তোমরা দেখলেই বুঝতেই পারছো যে এই যে নবদ্বীপ ঘাট, এটা মানে নবদ্বীপ গঙ্গার ঘাট। এই যে একটা নৌকা থেকে মানে লোকজন আসছে, দেন এই নৌকাতে আবার পারাপার হবে এবার ওই পারে যাওয়ার জন্য, ব্যাস। আচ্ছা, আর প্রচণ্ড রোদ ছিল, কারণ আমরা বেরিয়েছিলাম মোটামুটি দুপুরবেলায়, তো দেখতেই পাচ্ছ। আর গঙ্গার জল দেখেছো কি লেভেলের বেড়েছে।
ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না।
দেন নৌকা থেকে নেমে এবার সোজা চলে যাব আমার গন্তব্যস্থলে। আমি চলে গেছিলাম আজকে আমার হেয়ারটাকে সুন্দর একটা লুক দিতে, আলটিমেট লুকসে। তো দেখা যাক সেলুনের কেমন কি রিভিউ আসে না আসে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গিয়েই প্রথমে দেখলাম প্রচণ্ড ভিড়, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরে, কারণ ওখানে জায়গা ছিল না, সত্যি কথা বলতে ওখানে একদম জায়গা ছিল না, তাই জন্য একটু বসে থাকতে হয়েছে। আর তারপরেই আমাকে বসিয়ে দিল হেয়ার ওয়াশ করার জন্য। বিশ্বাস করো, এরকম মাথায় যদি এইভাবে কেউ এমন রিল্যাক্স ফিল করানো হয়, মানে এত ভাল লাগে, মাই গড মাই গড। তো খুব ভাল লাগছিলো। তো তোমাদের নিশ্চয়ই সকলেরই, আমি জানি এটা একেবারে সঠিক, হান্ড্রেড পারসেন্ট সঠিক যে সকলেরই এরকম যদি মাথায় কেউ এরকম মানে হাত বুলিয়ে দেয় বা মাসাজ করে দেয়, ভীষণ ভালো লাগে। তো মানে সত্যি তাই ভাবি যে যখন জীবনে বড়লোক হব তখন আর যাই হোক, মানে এটা আমার ছোটোবেলার থেকে একটা ভীষণ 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 সরি ভীষণ বলছি ভীষণ সুপ্ত বাসনা যে আমি যখন বড়লোক হব তখন হচ্ছে আমার মাথা মাসাজ করার জন্য হচ্ছে গিয়ে আমি <laughs> কাউকে মানে কাউকে হচ্ছে গিয়ে বলবো যে মাথা মাসাজ করার জন্য, অবশ্যই তার পারিশ্রমিক দিয়ে। তো যাই হোক, এখানেও হেয়ার ওয়াশ টেয়ার ওয়াশ সমস্ত কিছু। আজকে আমার কথা ভীষণ তুতলে যাচ্ছে কেন কি জানি, যাই হোক। তো তারপরে বসিয়ে দিল, হেয়ার স্পা করার জন্য বসে গেলাম। এইবারে এখানে যে বিভিন্ন রকমের যে স্পা ক্রিম টিম আছে, তো সেগুলো হচ্ছে অ্যাপ্লাই করানো হচ্ছিলো। আর স্পা ক্রিম অ্যাপ্লাইয়ের পরে তারপরে তো জানোই হচ্ছে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়। তারপরে ওই যে সে একটা মাসাজ, দেখো স্পায়ের প্রত্যেকটা স্টেপ না সত্যি কথা বলতে আমি তুলতে পারিনি, কারণ মানে ওই একটা রিল্যাক্সেশন ফিল হচ্ছিলো, তো মানে সেইটা না মানে আর ভালো লাগছিলো না যে আবার হচ্ছে গিয়ে ভিডিও করবো, আমার সেই মনটাই লাগছিলো না, যেন ভীষণ একটা দারুণ ফিল করতে ইচ্ছা করছিলো। তো যাই হোক, তো এখানে মোটামুটি কমপ্লিট। আর আমি মনে মনে এটাই ভাবছিলাম যে আরে বাবা, এতক্ষণ হচ্ছে এই ক্রিম লাগিয়ে এই বারবার হচ্ছে হেয়ার ওয়াশ করানো হচ্ছে। আমি বাড়ি থেকেও শ্যাম্পু করে এসেছি, যখনই মানে এখানে আসার আগেই হচ্ছে বাড়ি থেকে শ্যাম্পু করে এসে আবার এখানে হেয়ার ওয়াশ। আমার শুধু এটাই টেনশন হচ্ছিলো যে আমার ভীষণ ঠান্ডার ধাত, তো যদি একবার ঠান্ডা লেগে যায়, আমার ঠান্ডা লাগলে মারাত্মক রকমভাবে আমি অসুস্থ হয়ে পড়ি। তো এটাই হচ্ছে টেনশন। তারপরে হচ্ছে আমি তো হচ্ছে ওই হেয়ার মানে কী বলে হেয়ার স্পা ক্রিম নিয়ে বসেই আছি। আর এদিকে দেখো হচ্ছে মায়ের হেয়ার কাটিংটা শুরু হয়ে গেছে। তো ভালোই হচ্ছে করছে। তো আমি প্রথমে দেখিয়ে দিলাম যে এরকম এরকম ধরনের হবে, মানে ওই দাদা আগে একজন কাস্টমারকে হচ্ছে এরকম করিয়ে দিয়েছিল, তো সেই রকমই দেখিয়ে মাকে বল মা মানে মায়ের হেয়ার কাটিংটা দেখালাম। তো দেখো ফাইনাল রেজাল্টটা কি দারুণ না, মানে খুব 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 সুন্দর লাগছে। তো এটা কি কাটিং বলতে গেলে না মানে আমি বলতে পারবো না, মানে সমস্ত মিক্সড ফেদার বলো, তারপর বাটারফ্লাই, আমি সমস্তটা মিক্সড করে বলেছি। তো ওই যে বললাম ভিডিও দেখে তো কেমন লাগ লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর মার হচ্ছে একটু শর্ট হেয়ারই পছন্দ। তো যাই হোক মায়ের হচ্ছে হয়ে গেল হেয়ার কাট। এবার মা একটু বসে বসে ওয়েটিং ওয়েট করবে আমার জন্য, কারণ আমার এখনও কী বলে হেয়ার কাটিংটা বাকি আছে। তো এখানে হচ্ছে এই দিদির সঙ্গে বসে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। দিদি বলছিল যে তুমি ভিডিও করছো মানে নিশ্চয়ই ভ্লগিং করো। তো আমি বলছিলাম হ্যাঁ আমি ভ্লগিং করি। তারপরে বলছিল যে তাহলে আমাদের এই পার্লারের এই স্যালনের হচ্ছে নামটা মেনশন করে দিও। বললাম অবশ্যই, কারণ দেখো আমি তোমাদের প্রথমেই বললাম যে আমি আলটিমেট লুকসে আরেক আরও একবার বলে দিচ্ছি আলটিমেট লুকসে আসছি। তোমাদের হচ্ছে গিয়ে পুরো ব্যানারটা দেখিয়ে দিলাম। তো লাস্টে আমি বলে দিচ্ছি যে এখানকার মানে একদম লোকেশানটা, একদম ঠিকঠাক লোকেশানটা আমি তোমাদের বলছি। তবে জানো তো পার্লারে গিয়ে কখনো আমি ফেসিয়াল করাইনি, বা এই মানে ফেসিয়াল করতে আমি খুব ভয় পাই, কারণ আমার স্কিনটা ভীষণ সেন্সিটিভ, কিচ্ছু স্যুট করে না। আমি এই জন্যই এই স্কিনের নাম দিয়েছি একটা বাজে স্কিন। এমন সেন্সিটিভ স্কিনের জন্য কোন ধরনের ফেসিয়াল মানে খুব ভালোভাবে স্যুট করে একটু কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করো তো। যাদের স্কিনে যে কোনো স্কিন প্রোডাক্ট খুব ভালোভাবে স্যুট করে যায় আমি মনে করি they are really god blessed. আচ্ছা তোমাদের এবারে এই আলটিমেট লুকসের লোকেশনটা বলছি, সেটা হচ্ছে নবদ্বীপ পোড়ামাতলা রোডে একান্ত আপন বিল্ডিংয়ে এই যে এই স্যালনটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা অনেকে কিন্তু আপনারা আবার ভাবতে পারো যে এটা প্রমোশনাল ভিডিও বা কিছু, একদমই না। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি প্রত্যেকটা জায়গায় কি একদম honest review দিই। ওখানে যারা কর্মরত সকলের ব্যবহার সত্যিই খুব ভালো। তো এখানে মোটামুটি হচ্ছে কি আমার চুলটা আবার হচ্ছে কম করানো হচ্ছে, তো তারপরে মনে হয় হেয়ার কাটিং করা হবে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার লং হেয়ার ছিল, তো সেখান থেকে চলো অন্যরকম একটা লুক ক্রিয়েট করা যাক।
Never thinking. Speak so I trip on my tongue. Never thinking you.
সো হেয়ার কাটিং সমস্ত কমপ্লিট হয়ে গেল। তারপরে পাশেই ছিল যেহেতু মা ভবতারিণী এবং পোড়ামাতলার মন্দির, তো সেখানে হচ্ছে একবার আসবো না এটা তো হতেই পারে না। তোমরা যদি কখনো নবদ্বীপ দর্শন করতে এস আসো তো অবশ্যই কিন্তু তোমরা পোড়ামাতলাটা ঘুরে যেও। দেখো এখানটায় না এলে একটা অদ্ভুত শান্তি অনুভব করবে, আর এখানে পুজো দেওয়া এই সমস্ত কিছুর কোনো অসুবিধা নেই, কারণ এখানে সমস্ত পুজোর উপকরণ এখানে কিনতে পাওয়াই যায়। দেন আমরা গেছিলাম একটা ব্লাউজের দোকানে এবং এই শপটাতে গিয়ে এই জুলি হাতা কিছু ব্লাউজ পছন্দ হলো, আর এখানে যে ওই হোয়াইট কালারের যেটা দেখছো যে এই কাকুটা প্যাক করছে, তো সেটাই হচ্ছে গিয়ে নিলাম।
তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু একটা কোথাও দোকান পাচ্ছি না। তো দেখা যাক কোথায় দোকান টোকান পাই। এখানে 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 একটা দোকান আছে। এই বাবা, গরু আছে। না, গরু না থাকলে অবশ্যই যেতাম।
তারপরে আসার সময় টিকিটটা কেটে জাস্ট দৌড়াচ্ছিলাম, কারণ আরেকটু হলে নৌকাটা মানে এই এই ট্রিপটা হচ্ছে ছেড়ে চলে যেত। তো তবুও দেখো মানে সেরকম একটা ভিড় নেই, তাই না? তুলনামূলকভাবে যারা নবদ্বীপ থাকো বা নবদ্বীপ ঘাটে থাকো তারা খুব ভালো করে এই ব্যাপারটা জানবে। সন্ধেবেলায় গঙ্গার যেন একটা আলাদাই দৃশ্য তৈরি হয়, তাই না? আমার মতো কে কে এরকম গঙ্গার এই অসাধারণ সুন্দর সন্ধ্যার দৃশ্য দেখতে খুব ভালোবাসো বলো তো? মানে আমি তো আসার সময় জাস্ট মানে নৌকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতেই এলাম যে কখন যে সময়টা চলে গেল আর কখন যে আবার নামতে হবে বুঝতেই পারলাম না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও উইথ লাইক, অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট যাও সাবস্ক্রাইব করো। টাটা।